কোন কোন টপিক আমাদের পড়া দরকার এখানে সবগুলা বলা আছে। ক্লাসিফিকেশন অফ ম্যাট্রিক্স, হ্যাঁ, তারপর condition for addition, subtraction, multiplication and being equal, তারপর problem based on addition, subtraction, multiplication, এই প্রবলেম যেগুলো তোমাকে প্রুফ করতে দেয় বা determine the value of matrix A, তারপর determination of the entries of the matrix, entries গুলো ফাইন্ড আউট করতে হবে তোমাকে, problem related minor and cofactor, আচ্ছা, তারপরে some common proof related problem to matrix R value determination and singular matrix. Value basically এটা most probably inverse inverse matrix হবে, ইনভার্স ম্যাট্রিক্সের জন্য। তারপর identity identity related to the determinant and value, এটা কি লিখছে? হ্যাঁ, identity related to the determinant and value. তারপর রিয়েল লাইফ প্রবলেম, ম্যাট্রিক্সের রিয়েল লাইফ প্রবলেম কিছু থাকে, ইকুয়েশন সলভিং হাবিজাবি এই টাইপের। তারপর problem related to the singular and non singular matrix, মানে তোমাকে এখানে ইনভার্স ম্যাট্রিক্স গুলো বের করতে হবে। তো তো চলো আমরা দেখি প্রথমে কি আছে। তো ক্লাসিফিকেশন অফ ম্যাট্রিক্স এর আগে what is matrix? তোমার কাছে যদি কোনো কিছু থাকে, মানে যে কোনো এলিমেন্ট যদি থাকে, সেগুলোকে তুমি রেক্টেঙ্গুলারই যদি তুমি সাজাও, তাহলে সেটাকে যদি তুমি ফার্স্ট ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রিপ্রেজেন্ট করো, তাহলে সেটাই একটা ম্যাট্রিক্স হবে। জাস্ট লাইক this, যে আমি বললাম কত A B C D E, তারপর F G H I J. তো এগুলোকে আমি রেক্টেঙ্গুলার ওয়েতে সাজাইলাম। আমি যদি ফার্স্ট ব্র্যাকেট ও second bracket, sorry first bracket ও থার্ড ব্র্যাকেট ইউজ করে এটাকে আমি রিপ্রেজেন্ট করি, তাহলে এটাই একটা ম্যাট্রিক্স। এখন অর্ডার অফ the matrix বা dimension of the matrix, what is the dimension of the matrix or order of the matrix? দেখো, তার আগে আমাকে এই যে আমি যেভাবে রিপ্লেস মানে যেভাবে প্রেজেন্ট করতেছি, যেভাবে আমি এটাকে প্লেস করছি এক একটা এন্ট্রিকে, এইখানকার সবগুলা এগুলা কি, এই এলিমেন্ট গুলাকে আমরা কি বলবো, এক একটা এন্ট্রি। ওকে, তো এই যে এন্ট্রিকে দেখো, আমি একই বরাবর এন্ট্রি যদি আমি যদি এরকম হরিজেন্টাল লাইন কয়টা আঁকতে পারবো, এখানে দুইটা, তো এই হরিজেন্টাল লাইন গুলাকে আমরা কি বলবো, রো। আর এরকম ভার্টিক্যাল লাইন আমরা কতগুলো আঁকতে পারবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এই ভার্টিক্যাল লাইন গুলাকে আমরা কি বলবো, কলাম, কলাম। ঠিক আছে। তো অর্ডারটা হচ্ছে বেসিক্যালি মানে অর্ডার অফ এ ম্যাট্রিক্স হচ্ছে number of row, number of row by number of column.
Number of row by number of column. এখন এখানে নাম্বার অফ রো কত? দুইটা। নাম্বার অফ কলাম কত? পাঁচটা। তাহলে এটা কত হবে? Two by five. আচ্ছা, এখন কি তুমি এটা টু বাই ফাইভ এখানে কি টেন লিখবা? কখনোই না। মনে রাখবা এটা কিন্তু মাল্টিপ্লিকেশন না, এটা কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে versus. It represent versus, row versus column. Okay, row versus column. যেমন তুমি ফিজিক্সে লেখো ভি ভার্সেস টি এর গ্রাফ, তাই না? ভি ভার্সেস টি এর গ্রাফ, তুমি কি এটা বলো ভি মাইনাস টি এর গ্রাফ? ডেফিনেটলি না। এটা কি ছিল বলো দেখি? ভি ভার্সেস টি এর গ্রাফ। আচ্ছা, তো what is the order of A? দেখো তো অর্ডার কত? প্রথমে number of row, number of row one and two, তাহলে নাম্বার অফ রো টু নাই, নাম্বার অফ রো টু আছে, তাহলে এই দুইটার ভিতরে একটা হতে পারে, তাহলে number of column one two three, তাহলে answer will be B. Okay, এবার চলো আমরা কয়েকটা ডেফিনেশন শিখবো। Classification of matrix. Row matrix, row matrix কোনটা? যেটার নাম্বার অফ রো ইকুয়াল কত? One. Number of number of row equal কত? ওয়ান। তো number of row equal one কোথায় আছে দেখো দেখি, এই একটা দেখতেছি number of row equal one, তাহলে এটাই হচ্ছে কি আমাদের রো ম্যাট্রিক্স। কলাম ম্যাট্রিক্স কি? Number of column, number of column, number of column equal কত? ওয়ান। তো নাম্বার অফ কলাম কোনটা? এই যে এ, তাহলে এটাই হচ্ছে কি বলো দেখি আমাদের আনসার। তো রো ম্যাট্রিক্স কলাম ম্যাট্রিক্স ব্যাপার না, রেক্ট্যাঙ্গুলার ম্যাট্রিক্স এখানে কি থাকবে? Number of row is not equal to number of column, just like rectangle, just like আমরা জিওমেট্রিক্যালি যেরকম রেক্ট্যাঙ্গেল পড়ছি এটাও দেখতে তেমনই হবে। তাই number of row is not equal to number of column, ঠিক আছে? Number of row is not equal to number of column. আচ্ছা, তাহলে দেখো এই এইটার ডাইমেনশন কত হবে বা এটার অর্ডার কত হবে? এটা হচ্ছে টু বাই থ্রি। এটা কত বলতো ভাইয়া? Two by four. তো দুই ক্ষেত্রেই তো number of rho R number of column কি বলো দেখি ইকুয়াল নাই, so answer will be A and B both. Okay, বুঝতে পেরেছো? আচ্ছা চলো এবার আমরা নেক্সট স্কোয়ার ম্যাট্রিক্সে কি number of row equal number of column হবে। নাম্বার অফ রো ইকুয়াল কি number of column, number of row equal number of column. আচ্ছা তাহলে দেখো তো এই যে which one of the following is square matrix, সেটা কি আমাকে বলতে পারবা? এটা কত ছিল বলো দেখি? এটা ছিল টু বাই থ্রি, এটা কত ছিল টু বাই ফোর, আর এটা কত বলো তো ভাইয়া? Three by three, right? So answer will be C. এগুলো খুবই ইজি, এগুলো এত স্লো যাওয়ার কিছু নাই, তাও যথেষ্ট স্লো যাচ্ছি আমি। এবার চলো trace. Trace is a property of স্কোয়ার ম্যাট্রিক্স। তো আমরা একটা স্কোয়ার ম্যাট্রিক্স আগে দেখি। তো স্কোয়ার ম্যাট্রিক্স কি হবে? স্কোয়ার ম্যাট্রিক্স হচ্ছে মনে করো A one one, A one two, A one three, আবার A two one, A two two, A two three, আবার কি নিব আমরা A three one, A three two, A three three. তাহলে এই যে গেল একটা স্কোয়ার ম্যাট্রিক্স। এই স্কোয়ার ম্যাট্রিক্সের দেখো principal diagonal or leading diagonal কোনটা, যেখানে রো এবং কলামের পজিশনগুলো সেম থাকবে, সেগুলোকে আমরা কি বলবো বলো দেখি? প্রিন্সিপাল ডায়াগোনাল, প্রিন্সিপাল ডায়াগোনাল অথবা কি লিডিং ডায়াগোনাল, লিডিং ডায়াগোনাল। তো লিডিং ডায়াগোনাল এইটা যেখানে রো নাম্বার এবং কলাম নাম্বার ইকুয়াল হবে। তো এটা আসলে রেক্টেঙ্গুলার ম্যাট্রিক্সে পসিবল না, এটা শুধুমাত্র পসিবল কোথায়? স্কোয়ার ম্যাট্রিক্সে। তাহলে ট্রেস হবে এই এন্ট্রিগুলার, মানে এই ম্যাট্রিক্সটা যদি হয়ে থাকে এ, তাহলে এই এন্ট্রিগুলার সামটাই হবে আসলে কি আমাদের ট্রেস। তাহলে ট্রেস অফ এ ইকুয়াল কত হবে? A one one plus A two two plus A three three, that's it. Okay, তাহলে আমি একটা ম্যাট্রিক্স মনে করো নিলাম, ম্যাট্রিক্স আমি এরকম নিলাম যে one two three four five six and কত সেভেন এইট নাইন। তোমরা বলো তো এটা যদি বি ম্যাট্রিক্স হয় তাহলে এটা ট্রেস কত হবে? Trace of B equal what কত হবে? এই ওয়ান ফাইভ আর নাইন এদের সাম, তাহলে one plus five plus nine is equal fifteen. Already সবাই লেখা শুরু করে দিয়েছে, গুড। তাহলে।